আমাদের দেশি মুরগি বাচ্চা ফুটাইছে, তো ওদের মাকে 15টা ডিম দিছিলাম, ওইখান থেকে 5টা বাচ্চা ফুটছে মাত্র, আর বাদ বাকি ডিমগুলা হয়তো গরমের জন্য মনে হয় নষ্ট হয়ে গেছে। তো বাচ্চাদের বয়স আজকে হইল গিয়ে আপনার 4 দিন। বাচ্চাগুলো খুব দুর্বল ছিল, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে। তো ওইদিকে ওই কর্নারের যে মুরগিটা আছে, এই মুরগিটাকে কিন্তু 10টা চীনা হাঁসের ডিম দিয়ে মানে দেওয়া আছে ওকে, হয়তো আর 10-12 দিন পর থেকে বাচ্চা পাওয়া যাইব। আর এই যে আরেকটা মুরগি আপনাদের সাথে পরিচয় করাই দেই, ও কিন্তু এই প্রথম ডিম দিছে, ঠিক আছে। তো কুচে আইছে, তো ওর ডিমগুলো আমরা খেয়ে ফেলছি, এই জন্য ওকে মানে হাঁসের ডিম দিয়ে বসাই দিব, যেহেতু আমার হাঁসটা মানে গরমের জন্য কুচে বইতাছে না, এই জন্য এই মুরগিটাকে দিয়ে এখন কুচে বসাই দিব। তো আপনারা সাথেই থাকুন। মুরগিটা খুবই তেজি, দেখেন কেমন করতেছে। তো আরে বেশি না, 8টা ডিম ওর কাছে দিয়ে দিব, যেহেতু ও মুরগি ছোট, এই জন্য প্রথম অবস্থায় ওর কাছে 8টা ডিম দিয়ে দিই, ঠিক আছে। দেখি 8টা ডিম ওর ভাগ্যে কি আছে। অনেকে বলতে পারেন যে এই প্রথম ডিম দেওয়া মুরগি কেন হাঁসের ডিম দিয়ে বসাবেন, আসলে আমাদের ডিমগুলি নষ্ট হয়ে যাইব, এই জন্য আমরা চাইতেছি যে মুরগি দিয়ে এই ফুটাই ফেলাই, কারণ এখন আর কিছু করার নেই। তো ওর কাছে 8টা ডিম দিয়ে দিছি, আজকে থেকে 30 থেকে 35 দিনের মধ্যে ওর থেকেও বাচ্চা পাওয়া যাইব ইনশাল্লাহ।
তো আপনারা তো জানেন যে আমাদের আরেকটা মুরগি 12টা বাচ্চা ফুটাইছিল। এই যে দেখেন বাচ্চাগুলা কিন্তু এখন আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া অনেক বড় হয়ে গেছে এবং পুরা ঝরঝরে, একটা বাচ্চারও কোনো ডিপিট নাই, প্রতিটা বাচ্চা একদম ঝরঝরে। তবে এইবার একটা গোপন কথা আছে, সেটা হলো কি, আমি যদি সাকসেস হই তাহলে আপনাদের মাঝে শেয়ার করব। খাবার অনেক অংশেই এখন বাচ্চাদের খুব কম লাগতাছে খাবার, কেন খাবার কম লাগতেছে এটা কোনো একদিন ভিডিওতে অন্য একদিন বইলা দিমু। তো 12টা বাচ্চা দেখেন, 12টা বাচ্চাই আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে এবং ভালো আছে। এই মুরগিটা কিন্তু এর আগেও 9টা বাচ্চাই আপনার ডিম থেকে ফুটানোর পর 9টা বাচ্চা একদম বড় করছে। সেই বাচ্চাগুলা কিন্তু এই যে একটা, এই যে একটা, আর এদেরই বোন আর একটা, ওই যে ভিডিওর প্রথমেই আপনারা দেখতে পারবেন যে হাঁসের ডিম দিয়ে কুচে বসাই দিছি, ঠিক আছে। তো এখন ওরা খুব ভালোই আছে, ওর মার সাথে বাইরে ন্যাচারাল পরিবেশে বড় হইতাছে। তো এদেরকে আমি এই পর্যন্ত আপনার ব্রুডিংয়ের সময় ব্যবহার করছিলাম লাইসোভিট, তারপর এদেরকে আমি 5 টাকা দামের যে রেনামাইসিন ট্যাবলেট আছে ওই ট্যাবলেটটা ব্যবহার করছিলাম একজনের পরামর্শে। আলহামদুলিল্লাহ পরামর্শটা কাজে লাগছে, এই জন্য বাচ্চাগুলো এখন খুব ভালো আছে। প্রতিটা বাচ্চাই খুবই চঞ্চল, হেলদি, দেখছেন। তো আজকে ভিডিওটা এতটুকু। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।